বা তারা তাদের মসজিদ তৈরি করতে পারে, কিন্তু তারা যে বাবরের নামে মসজিদ তৈরি করছে সেটা খুব একটা মানে একজন রাষ্ট্রবাদী ব্যক্তি হিসাবে আমি নিজে মনে করি সেটা সঠিক না। যদি তারা মসজিদ তৈরি করবে আমাদের আব্দুল কালামের নামে তৈরি করতে পারতো বা আরও অনেক মুসলিম কাজী নজরুল ইসলামের নামে তৈরি করতে পারতো, কিন্তু যে বাবর আমাদেরকে লুটেছে, যে বাবর একদিন ওনাদের পূর্বপুরুষকে তলোয়ারের ডগায় সালোয়ার পরিয়েছে, তাদের নামে করছে, এটা আমি মনে করি তাদেরই লজ্জা, আমাদের লজ্জা থেকে তাদের লজ্জা। কারণ তারা একসময় হিন্দু ছিল, আজ তারা মুসলমান হয়েছে।
নমস্কার, আমি শুভ, স্বাগতম সকলকে আমার ইউটিউব চ্যানেল জনগণের কণ্ঠে। দর্শক, এই মুহূর্তে আমি আছি ব্রিগেড ময়দানে, যেখানে চলছে গীতা পাঠ। আর এখানে পশ্চিমবঙ্গের বুকে ইতিহাস হতে চলেছে, পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হতে চলেছে। স্যার, আপনার নাম?
কৈলাসনাথ আঘোরী।
আমাদের সারা পৃথিবীতে আমরা যখন আমেরিকা, কানাডা, ফ্রান্স,
স্যার, কোথা থেকে আসছেন?
প্রথম কথা আমি স্যার নই, সন্ন্যাসী।
ইন্দোনেশিয়া, চীনে যাই, ওরা বলেন কি জানেন, we are meditating to take next birth in India.
আমার আশা হচ্ছে আমার গুরুপাঠ হচ্ছে কামাখ্যা, আমি থাকি কলকাতাতে।
আমরা সাধনা করছি পরবর্তী জন্ম যেন ইন্ডিয়াতে নিতে পারি।
স্যার, এই যে পশ্চিমবঙ্গের বুকে আমরা প্রথম দেখছি যে পাঁচ লক্ষ কণ্ঠে ইতিহাস হয়ে গেল একটা গীতা পাঠ, তাই গীতা পাঠে আপনি কি বলবেন?
মহাত্মা গান্ধীজি বলছেন, আমার দুইটা মা, একটা হলো গীতা মা, আর একটা হলো আমার গর্ভধারিণী মা। তো গর্ভধারিণী মাকে সবসময় পাশে পাইনি, কিন্তু গীতা যখন একটা শ্লোক পড়েছি, জীবনের সমস্ত সমাধান ওইখানেই হয়ে গেছে।
গীতা পাঠ, দেখুন গীতা পাঠ পাঁচ লক্ষ কণ্ঠে হচ্ছে, এটা বড় বিষয়, কিন্তু গীতা হচ্ছে আমাদের জীবনের একটি মূল অঙ্গ। যেমন কোনো কিছু একটা কিনতে গেলে আমরা তার সাথে একটা চিরকুট পাই যে জিনিসটাকে কিভাবে ব্যবহার করতে হবে, তদ্রূপ আমাদের লাইফটাকে কিভাবে আমরা আগে নিয়ে যাব, আমাদের লাইফের যে শিডিউল সেটাই হচ্ছে গীতা।
তাই গীতা মা বলছেন, সর্বধর্মাং পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
গীতা যদি পাঠ করি আমরা ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ ফল কিভাবে মানব জনিতে পাওয়া যায় সেটা সম্পর্কে আমরা জানতে পারি এবং নিজেদের লাইফটাকে আরো বেটার করার প্রচেষ্টা করতে পারি।
সমস্ত ধর্ম পরিত্যাগ করে আমাকে ভজন করো, আমি তোমাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব। তাই আসুন আজকের এই মহতি গীতা যজ্ঞ আপনারা সকলে অংশগ্রহণ করে আজকে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হবে, এটা বিরাট কিছু।
তো হিন্দুর যেমন খ্রিস্টানদের বাইবেল, মুসলিমদের কোরআন, তদ্রূপ হিন্দু সনাতন ধর্মের পবিত্র যেটা ধর্মগ্রন্থ সেটি হচ্ছে গীতা। কারণ বেদের যে নির্যাস তা গীতার মধ্যে দেওয়া আছে।
তাই আজকের এই পুণ্য দিনে
একজন মানুষ জীবনে কিভাবে চলবে, তার লাইফ লিড কিভাবে করবে সেটা গীতায় দেওয়া আছে।
সর্বধর্ম পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ।
তো আমি বলবো যে পাঁচ লক্ষ কণ্ঠে না, এই ভারতবর্ষে যত কোটি কোটি সনাতনী আছে প্রত্যেকেই নিত্য গীতা পাঠ করুক, গীতাকে নিজের জীবনে নিয়ে আসুক এবং সর্বধর্ম পরিত্যাজ মামেকম শরণম ব্রজ, এই যে কথাটি বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ গীতার আঠারো নম্বর অধ্যায় ছেষট্টি নম্বর শ্লোকে, তো সেই কথাটি যে সমস্ত কিছু ত্যাগ করে, আমাদের সমস্ত কর্তব্য ত্যাগ করে সনাতন ধর্মের জন্য, ধর্মের জন্য আমাদেরকে লড়তে হবে, ধর্মের জন্য বাঁচতে হবে।
আর অষ্টাদশ অধ্যায়ে গিয়ে কি বললেন? বলে নষ্ট মোহ, আমার সমস্ত মোহ নষ্ট হয়েছে। মায়া the delusions have been destroyed. নষ্ট মোহ স্মৃতি লব্ধা। আমি জীবনের উদ্দেশ্য কি? গীতা, ভগবান লাভ তার উদ্দেশ্য, এইটাই বলছে।
কারণ একটা জিনিস, আজ যদি আমাদের ধর্ম না থাকে তাহলে আমি যাযাবর।
তৎপ্রসাদাং ময়া হে অচ্যুত, তোমার প্রসাদে, তোমার আশীর্বাদে আমার সমস্ত মোহ নষ্ট হয়ে গেছে।
তোমার পরিচয় কি? তুমি একজন হিন্দু। একজনের পরিচয় সে মুসলিম, খ্রিস্টান, সবকিছুর ঊর্ধ্বে, তার title, তার সারনেম, তার পিতার ঊর্ধ্বেও তার ধর্ম তার মূল পরিচয় হয়ে দাঁড়ায়।
Now I shall follow your instruction. তুমি এখন যা
ঠিক তদ্রূপ ধর্ম হচ্ছে আমাদের জীবনের একটা পরিচয়। সেই পরিচয়টাকে বাঁচিয়ে রাখতে গেলে সনাতন ধর্মকে বাঁচিয়ে রাখতে হবে, যা আদি অনন্তকাল থেকে চলে আসছে। আজ বাঁচাতে হচ্ছে কারণ এক সময় বিদেশি আক্রমণ হয়েছে, মোগলের আক্রমণ হয়েছে, সেখান থেকে আস্তে আস্তে কি হয়েছে, আমাদের সনাতন ধর্মের প্রচার প্রসারটা, গুরুকুলগুলো নষ্ট হয়ে গিয়েছে। আজ তার জন্য আমাদেরকে একত্রিত হতে হচ্ছে, গীতা পাঠ করতে হচ্ছে, সংঘবদ্ধ হতে হচ্ছে। এটাই গীতা পাঠের মূল উদ্দেশ্য, ফের নতুন করে জাগিয়ে তোলা মানুষকে।
স্যার, আমরা দেখলাম পশ্চিমবঙ্গের মাটিতে গতকাল মুর্শিদাবাদ জেলায় হুমায়ুন কবির সেই বিতর্কিত বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করলো, এই নাকি সাধু সন্তদের মনে কোনো রকম সংশয় আছে?
দেখো, যে যার ধর্ম সে তার পালন করবে,
বিশ্বের কল্যাণ হোক, বিশ্বের কল্যাণ হোক।
কিন্তু সনাতনীদের ক্ষেত্রে আমি একটা বলবো, স্বধর্মে মরণাং শ্রেয়, পরধর্ম ভয়াবহ। নিজের ধর্ম থেকে মৃত্যু অনেক থেকে যদি মৃত্যুবরণ হয় তাতে অনেক শ্রেয়, কিন্তু অন্যের ধর্ম ভয়াবহ, ভয়ঙ্কর। তাই যে যার ধর্ম পালন করছে করুক, বা তারা তাদের মসজিদ তৈরি করতে পারে, কিন্তু তারা যে বাবরের নামে মসজিদ তৈরি করছে সেটা খুব একটা মানে একজন রাষ্ট্রবাদী ব্যক্তি হিসাবে আমি নিজে মনে করি সেটা সঠিক না। যদি তারা মসজিদ তৈরি করবে আমাদের আব্দুল কালামের নামে তৈরি করতে পারতো, বা আরো অনেক মুসলিম কাজী নজরুল ইসলামের নামে তৈরি করতে পারতো, কিন্তু যে বাবর আমাদেরকে লুটেছে, যে বাবর একদিন ওনাদের পূর্বপুরুষকে তলোয়ারের ডগায় সালোয়ার পরিয়েছে, তাদের নামে করছে, এটা আমি মনে করি তাদেরই লজ্জা, আমাদের লজ্জা থেকে তাদের লজ্জা। কারণ তারা একসময় হিন্দু ছিল, আজ তারা মুসলমান হয়েছে। তারা কিন্তু জন্মগত মুসলিম ছিল না। তাদের টাইটেল দেখবে চৌধুরী, তাদের টাইটেল দেখবে দাস, তাদের টাইটেল দেখবে সর্দার। এই টাইটেল তো মুসলিমের নয়, মানে তাদের বংশ পরম্পরা আগে হিন্দু ছিল, পরবর্তী তারা কনভার্টেড হয়েছে। তাই তারা যদি আজকে তাদের অত্যাচারিত শাসিত হওয়া সেই ব্যক্তির কাছ থেকে তার নামে, যারা একদিন তাদের মা বোনদেরকে হত্যা করেছে, তাদের নামে যদি তারা বানাতে চায়, তাহলে তাদের লজ্জা, সেটা আমাদের নয়। আমি মনে করি তাদের লজ্জা।
স্যার, আমরা দেখলাম আজ সকাল থেকে যেভাবে মানুষের ঢল এসে পৌঁছেছে, পাঁচ লাখ গীতা পাঠ করার কথা ছিল, আমরা তো দেখছি কানায় কানায় মাঠ পূর্ণ হয়ে গেছে। কত লাখ মানুষ এসেছে বলে আপনি মনে করেন?
আপাতত আশা করছি পাঁচ লাখের ওপরেই মানুষ এসছে। এবার বাকিটা এখন বর্তমান আমরা ডিজিটাল যুগে বসে আছি, সেটা তোমরা আরো ভালো করে বুঝতে পারবে যে কত মানুষ এসছে।
ধন্যবাদ দাদা।